স্যার, এই যে আমরা বলছি যে ওষুধে আরাম পাচ্ছে না কিন্তু তীব্র মাথা ব্যথা দীর্ঘদিন ধরে, এটার পিছনে কিন্তু মূল কারণ আমরা সবকিছুর মাধ্যমে একটাই বুঝতে পারছি যে পজিশন যদি প্রপার না থাকে।
এক্সিলেন্ট, কি সুন্দর করে বললেন।
এবং আমরা স্যার আমাদের যে জীবনযাত্রার মান, আমরা যেভাবে কাজকর্ম করছি তাতে করে আমরা হয়তোবা বুঝে উঠতে পারছি না যে আমরা প্রপার পজিশনে বসে নেই, সামনের দিকে ঝুঁকে আছি, সামনে একটু এগিয়ে কুঁজো হয়ে মোবাইল স্ক্রল করছি, এটা হয়তোবা মাথা ব্যথার অন্যতম কারণ, যেমনটি আপনি বলছিলেন।
Yes, it is, it is. আমি এর আগেও অনেক অনুষ্ঠানে বলছি, মাথা ব্যথার আর একটা কারণ হলো আমরা এটাকে টেক্সট নেক বলি।
দীর্ঘ সময় ফোনে স্ক্রল করা।
ইয়েস, টেক্সট নেক বলি। তো তাহলে আপনার এই মোবাইল ফোন, ইন্টারনেট আমাদের অনেক আগায় নিয়ে গেছে, আবার কিছু কষ্টও দিচ্ছে। আর এগুলোর জন্যে আমার আবার ফিরে যেতে হয় আরও অনেক দিন পেছনে, অর্থাৎ নিউটনসের third law, every action has equal and opposite reaction
হুম, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে।
আছে। এটা আমি আপনার ব্যবহার করছি, তার প্রতিক্রিয়া থাকবে। এই যে প্রতিক্রিয়া আমরা পাচ্ছি হেডেক, অনেকের ঘুম হয় না because of the scrolling, because of the text neck.
একদমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। O আচ্ছা, মানে এটা আবার অনেকে জানে না যে ঘুম না হবার কারণ কি। দেখা যাচ্ছে আমাদের এই জেনারেশন যারা টিনেজ গ্রুপ রয়েছে মোবাইল স্ক্রল করতে অনেক বেশি হ্যাবিচুয়েটেড, তারা সারা রাত ঘুমাতে পারছে না।
ঘুম হয় না এই কারণে, এর সারা রাত এই কারণেই করে আবার।